শুনতে পাচ্ছেন?
হ্যাঁ মোহনা, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। আমি এখন চলে আসছি রাজাসন, সাভার রাজাসন, রাজাসন গ্রামের ওই গায়নবাড়ি এবং পালমাবাড়ির পাশে। ওনাদের মধ্যে কি একটা বেশ আন্দোলন চলতেছে, মানববন্ধন, এটা আপনাদের দেখাইতে আসছি। এটা হচ্ছে শিরোনাম। আর দ্বিতীয়ত, আজকে রোদ যত তাপমাত্রা এখানে আমি দেখলাম প্রায় বাড়িতে ডিম ভাজা উঠানের মধ্যে সিমেন্টের মধ্যে ডিম ভাজা ভাত খাচ্ছে। ও আমি পিকচার করতে গেছিলাম ছবিটা, কিন্তু আমি নিতে পারিনি, ওনারা খুব রাগান্বিত হয়েছে, যার জন্য পরে শেষে এখানে ক্যাসাল হইতেছে দেখে আমি চলে আসছি। এখন আপনাদের দেখাবো এখানে কেন মানববন্ধন হচ্ছে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। শেয়ার কমেন্ট বাড়াতে হবে, বাড়াতে হবে, বাড়াতে।
বাড়াইতে হবে। এখন আপনাদের মধ্যে কি নিয়ে কথা হচ্ছে, কেন মানববন্ধন করছেন আপনারা একটু খুলে বলবেন? আপনার নামটা পরিচয়টা দেন।
আমার আমি মুক্তিযোদ্ধার ছেলের বউ, আমার বাড়ি রাজাসন।
হুম,
আমি বলছি যে আমরা ভিডিও দিচ্ছি কিন্তু আপনারা দেখছেন, লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, এর জন্য আমরা খুবই দুঃখিত। আমরা এর বিচার চাই।
আচ্ছা, বিচার চাই না, আমরা মানববন্ধন মানববন্ধন করতেছি, বিচার চাই না। অ্যাকচুয়ালি জিনিসটা এরকমেরই। ওনারা লিখছে এখানে মানববন্ধন, স্থান রাজাসন গ্রাম, গ্রামটা লেখা হয় না যদিও, সাভার জেলা ঢাকা, বিষয় লাইক কমেন্ট শেয়ার। ওনারা প্রাণপণ দিয়ে প্রতিদিন অনুষ্ঠান করতেছে, কিন্তু দেখানো হচ্ছে সমস্ত কিছু চেষ্টা চালাইতেছে, আপনারা কিন্তু দেখতেছেন, because আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতেছেন না। ওনারা আমার এর আগে আমার বলছে যে অনেকে করতেছে, ওনাদের ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের কাছে ওনার কৃতজ্ঞ। এখন যারা বাকি আছেন তারা যেন এই জিনিসটা দেখেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ওনারা আর আর এরপর কর্মসূচি কি আপনাদের? মাইকটা নেন, মাইকটা নিয়ে কথা বলেন।
আমরা এখন চলে যাব সড়কগাড়ায়, ওখানে গার্মেন্টসের সামনে গিয়ে আন্দোলন করব।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কি প্লেস ক্যাবে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এর পরবর্তী যদি দেখা গেছে আপনাদের লাইক কেউ দিল না, শেয়ার করলো না, কমেন্ট করলো না, তাহলে আপনারা তখন কি করবেন?
আমরা যে কোনো মূল্যেই সেটা অর্জন করে ছাড়বো।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ওনারা হাঁটু জল হোক যাই হোক প্রাণপণ দিয়া চেষ্টা চালাইতেছে, দানা পানি খাইয়া যেভাবে হোক ওনারা আসছে, যে কোনো মূল্যে ওনারা চেষ্টা করবে এটা সাকসেস করতে। আর পরবর্তীতে ওনারা আরো বড় বড় কর্মসূচি নেবে। অতএব আমাদের উচিত যে আমরা অনুষ্ঠান ওনাদের অনুষ্ঠান দেখতেছি, কন্টিনিউ শেয়ার কমেন্ট লাইক অবশ্যই আমরা দিব, প্লিজ এটাও একটু একটু দেখবেন। ওনারা কেমন একটা উদ্যোগ নিছে এখানে, অনেক দুঃখে পড়ে অনেক কষ্ট করে আমার সঙ্গে সহযোগিতা সহযোগিতা করছে, অনেক কষ্ট করে কাজগুলো করতেছে, অনেক দুঃখে। কিন্তু ওনারা বলতেছে আমরা সকাল নাই, দিন নাই, রাত নাই, অনেক কষ্ট প্রাণপণ পরিশ্রম করতেছি, because কোন রকম আমাদের এগুলো হচ্ছে না। যারা দিতেছে তাদের ধন্যবাদ জানাইছে, যারা দেয় নাই তাদেরও দিবে। আমাদের মধ্যে আমার চ্যানেলের মধ্যে লন্ডন থেকে আগত, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মিস্টার দীপক হিউয়ার্ট পালমা।
ওকে, আপনি কি আহ, এখনো ওনাদের সঙ্গে সহযোগিতা করতেছেন? আপনি এই সম্বন্ধে কি বলতেছেন? এই মানববন্ধনের বিষয়টা আপনার কাছে কি ভালো না?
না, অবশ্যই ভালো, যেটা তারা চাচ্ছে। আমি আমার বন্ধুদের, আমার যত ফেসবুকে যত বন্ধু বান্ধব আছে সবার কাছে অনুরোধ করব, এরা যে এটা নিয়ে উদ্যোগ নিচ্ছে তাদেরকে লাইক এবং শেয়ার করবেন, এটাই আমার অনুরোধ।
লাইক কমেন্ট শেয়ার, আজকে শিরোনামে প্রথমে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কি টিভি জানো আমাদের ফোকাস বাংলা, ফোকাস বাংলা থেকে আমি বলছি, আমি বিপুল টি রোজারিও, প্রথমে যদি বলি নাই বিপুল টি রোজারিও, অতএব আপনারা সবাই শেয়ার কমেন্ট লাইক করবেন। Okay, bye bye, see you.